আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধু, আশা করি আপনি মহান রাব্বুল আলামিনের অশেষ রহমতে ভালো আছেন। এখন আমি ফুড অ্যাডাল্ট্রেশন বা খাদ্যে ভেজাল এই প্যারাগ্রাফটি বাংলা অর্থ সহ পাঠ করব। ফুড অ্যাডাল্ট্রেশন খাদ্যে ভেজাল মিন্স বলতে বোঝায় অ্যাডিশন যুক্ত করা, অফ হার্মফুল ক্ষতিকর, অ্যান্ড নন স্ট্যান্ডার্ড এবং নিম্নমানের, থিংস বস্তুকে, অর পয়জনাস অথবা বিষাক্ত, কেমিক্যাল সাবস্টেন্সেস রাসায়নিক পদার্থকে, টু ফুড খাবারের সাথে। ট্রু that সত্য যে, we need আমাদের দরকার, ক্লিন পরিষ্কার, অ্যান্ড ফ্রেশ ফুড এবং সতেজ খাবার, বাট কিন্তু, নাওয়েডেইজ আজকাল, ফুড আইটেমস খাবার, আর অফেন প্রায়ই, অ্যাডাল্ট্রেটেড ভেজাল মিশ্রিত হয়। দেয়ার আর মেনি রিজনস অসংখ্য কারণ রয়েছে, বিহাইন্ড পিছনে, ফুড অ্যাডাল্ট্রেশন খাদ্যে ভেজালের। ফার্স্টলি প্রথমত, সাম ডিসঅনেস্ট পিপল কিছু অসৎ লোক, আর গ্রেডি লোভী, অ্যান্ড ওয়ান্ট এবং চায়, টু মেক হিউজ প্রফিট প্রচুর লাভ করতে, বাই অ্যাডাল্ট্রেটিং ফুড আইটেমস খাবারের সাথে ভেজাল মিশ্রিত করে। সেকেন্ডলি দ্বিতীয়ত, ল্যাক অফ প্রপার লস উপযুক্ত আইনের অভাব, is another cause অন্য একটি কারণ, অফ ফুড অ্যাডাল্ট্রেশন খাদ্যে ভেজালের। The laws of the state রাষ্ট্রের আইন, are not enough যথেষ্ট নয়, টু প্রিভেন্ট প্রতিরোধ করতে, ফুড অ্যাডাল্ট্রেশন খাদ্যে ভেজালকে। ফাইনালি সবশেষে, ল্যাক অফ অভাব, ল্যাক অফ কনসাসনেস সচেতনতার অভাব, ইগনোরেন্স অজ্ঞতা, অ্যাভেলেবিলিটি সহজলভ্যতা, of chemicals and poisonous substance রাসায়নিক পদার্থ এবং বিষাক্ত পদার্থের সহজলভ্যতা, গ্রিড ফর মানি অর্থের লোভ, পোভার্টি দারিদ্রতা, আর গ্রেটলি রেসপন্সিবল ব্যাপকভাবে দায়ী, ফর ফুড অ্যাডাল্ট্রেশন খাদ্যে ভেজালের জন্য। হাওয়েভার যা হোক, অ্যাডাল্ট্রেটেড ফুডস ভেজালকৃত খাবার বা ভেজাল মিশ্রিত খাবার, আর নো ডাউট নিঃসন্দেহে, হার্মফুল ক্ষতিকর। ফুড অ্যাডাল্ট্রেশন খাদ্যে ভেজাল, is a social crime একটি সামাজিক অপরাধ। ইট ক্রিয়েটস এটি সৃষ্টি করে, a lot of health problems প্রচুর বা অসংখ্য বা বিভিন্ন ধরনের স্বাস্থ্যগত সমস্যা, ফর পিপল মানুষের জন্য। ফার্স্টলি প্রথমত, ইউজ অফ ফরমালিন ফরমালিনের ব্যবহার, ক্রিয়েটস সৃষ্টি করে, ভেরিয়াস বিভিন্ন ধরনের, লিভার ড্যামেজিং ডিজিজেস লিভার ক্ষতিকারক রোগ, লাইক যেমন liver cirrhosis, liver cancer, liver cancer. Secondly দ্বিতীয়ত, ইউরিয়া কজেস ইউরিয়া সৃষ্টি করে, ডিজিজেস রোগ, অফ কিডনি কিডনির রোগ, অ্যান্ড লার্ড চর্বি, কজেস চর্বি সৃষ্টি করে, হার্ট ডিজিজেস হৃদরোগ বা হার্টের রোগ। থার্ডলি তৃতীয়ত, ডেড চিকেন্স মরা মুরগির মাংস, অ্যান্ড ডেড মিট মরা প্রাণীর মাংস, মে কন্টেইন ধারণ করতে পারে জার্মস অফ ডিজিজেস রোগের জীবাণুকে, অ্যান্ড কজ এবং সৃষ্টি করতে পারে ইনফেকশন প্রদাহকে, অ্যান্ড আদার স্টোমাক অন্যান্য স্টোমাক ট্রাবলস পাকস্থলীর সমস্যা। ফাইনালি সবশেষে আর্টিফিশিয়াল কালার কৃত্রিম রং কন্টেইনস ধারণ করে আ লট অফ প্রচুর টক্সিক বিষাক্ত পদার্থ, লাইক যেমন copper, zinc etcetera, and may create এবং সৃষ্টি করতে পারে ক্যান্সার। সো তাই it is high time এখনই উপযুক্ত সময়, টু টেক প্রপার স্টেপস উপযুক্ত পদক্ষেপ গ্রহণ করা, টু স্টপ বন্ধ করার জন্য, ফুড অ্যাডাল্ট্রেশন খাদ্যে ভেজালকে, অ্যাট এনি কস্ট যে কোনো মূল্যে। প্রিয় শিক্ষার্থী বন্ধু, আশা করি আপনি বুঝতে পেরেছেন। এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আপনার প্রতি বিশেষভাবে অনুরোধ রইল। আশা করি আপনি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।